হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে লিখন ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখাবো?
কে আপনি খুব অফারে মানে আজকে ছাড়বো, গোল জামা দেখাবো আর থ্রি পিস দেখাবো আজকে।
আচ্ছা, আমাদেরকে এক পাশ থেকে দেখানো শুরু করেন। শুরুতেই আমরা দেখছি গোল জামা, এটা কিন্তু একদম জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা গোল জামা, এগুলো অফারে থাকবে আজকে।
এটার সাথে কি জামা ওড়না আছে?
হ্যাঁ, জামার ওড়না আছে।
আচ্ছা, যদি ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যেটা আপনার সালোয়ার, এটা হলো ওড়না আপনার।
ওড়না
এগুলো পাইকারি আসবে ছয়শো টাকা রেট আপনি।
মাত্র ছয়শো, অনলি ছয়শোতেই কিন্তু আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা আসবে।
দেখেন, এটা জর্জেটের মধ্যে অল ওভার এত সুন্দরভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ
কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং খুবই ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র ছয়শো টাকায় এই সুন্দর সুন্দর গোল জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এইগুলোর কিন্তু ঘেরও অনেক, এগুলোর ঘেরটাও কিন্তু অনেক।
হ্যাঁ, ঘের অনেক এগুলো।
আপনারা চাইলেই অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এবার দেখাবো রেট আলাদা থাকবে, মানে এগুলো প্রত্যেকটা রেট আলাদা থাকবে।
আচ্ছা, ওগুলো ছয়শো।
এগুলো ছয়শো, এবার এগুলো থাকবে সাতশো।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখছেন এটা থাকবে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা ক্রেপ দরজেট এগুলো।
এটা কিন্তু ক্রেপ জর্জেট, ক্রেপ করা আছে প্লাস এমব্রয়ডারি করা আছে। এটা থাকছে সাতশো টাকা।
এটা সালোয়ার না, হ্যাঁ
এইটা থাকবে সাতশো টাকা। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো হবে আপু ইনটেক, মানে কোনো দাগ মাগ ছেঁড়া পাতা হবে না, একবারে ইনটেক সাদা, এটা সব কাজ করা।
দেখেন, এই যে এটা দেখেন, অনেক সুন্দর, একদমই ইউনিক কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর দাম সবগুলোই সেম থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, সেম দাম, এগুলো সাতশো টাকা রেট।
সাতশো টাকা, এগুলো সাতশো। দামের কিন্তু চেঞ্জ আছে, ভাইয়া কিন্তু দাম আলাদাভাবে বলে দিচ্ছে, আপনারা একটু লক্ষ্য করবেন। এখন অবধি যেটা দেখছেন আমরা দেখলাম হচ্ছে ছয়শো এবং সাতশো, তাই না?
হ্যাঁ,
এই যেটাও কিন্তু সাতশো। মানে এই টাইপের যে কয়েকটা ডিজাইন আছে, কালার আলাদা আলাদা, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো টাকায়। এগুলো একদম বড় সাইজ, সবার হবে।
এবার দেখাবো এগুলো ছয়শো, এগুলো ছয়শো, এগুলো এগুলো রেডি করে।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো ছয়, এটা কি রেডি করা না? নায়রা কাট প্লাস হচ্ছে ওড়নাতেও কাজ করা আছে এবং সালোয়ার রেডি করা, ছয়শো।
হ্যাঁ, নাইরা কাট,
এখন যেগুলো দেখছেন এটার দাম থাকছে ছয়শো টাকা। এই যে এটা খুব সুন্দর, এই কালারটা খুব সুন্দর।
এটা ওড়নাতেও কাজ করা আছে আপনার।
এবং এটার সালোয়ারটা মনে হয় সারারা, এটা সালোয়ার না প্লাজো না সারারা,
হ্যাঁ, সারারা, এই যে সারারা, এগুলো আপনি মানে এগুলো যদি নেয় সাড়ে মানে ছয়শো টাকা আসবে পাইকারি।
ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো যদি আপনারা নেন ছয়শো টাকা। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন অল্প দামের মধ্যে। আজকের এই কালেকশনগুলো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু খুবই কম প্রাইজে আপনারা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এখন থ্রি পিস দেখাবো, এগুলো একই দাম।
এই যে থ্রি পিসটা দেখেন, অনেক সুন্দর, ছয়শো।
হ্যাঁ, ছয়শো।
আচ্ছা, থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন ছয়শো।
এই যে পায়জামা, এটা
যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। এটা হচ্ছে পায়জামাটা, এই যে এটাও কিন্তু থ্রি পিস, এটাও কিন্তু থ্রি পিস।
এগুলো সাইজ দেওয়া যাবে এগুলো প্রত্যেকটার।
দেখেন ওড়নাতে একদম কাজ করা এবং সালোয়ারের নিচের দিকেও কাজ করা থাকছে পাইপের। খুবই সুন্দর সুন্দর কালেকশন। মাত্র ছয়শো টাকায় এই রেডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো। শুধু উপরে দিয়ে দেন ভাই। এটার সাথে কি সারারা না?
হ্যাঁ, স্যালোয়ারটা হবে সারারা, অর্গ্যানজা এটা।
আর এটা ওড়নাটা হচ্ছে অর্গানজা, এটা ওড়না হচ্ছে অর্গানজা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর যা দেখছেন সেটাই পাবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু দেখেন, যারা বগুড়াতে আছেন চলে আসবেন আলামিন হকার্স মার্কেটের লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতানে আসলে আপনারা ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন।
একটু সবাই একটু সবাই দ্রুত অর্ডার করবেন, মানে এগুলো গুলো আমার এখন বস্ত্র থাকে না, মানে এই অফারে মাল থাকবে না,
থাকে না এগুলো ভিডিও আপলোড করার দেখা যায় দুই তিন ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যায়, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
স্টক আউট হয়ে যায়, একটু সবাই দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো জামা সুতি আপনার, আর স্যালাডটা হবে, এটার হবে জামা সুতি, স্যালাড হবে সারারা,
সারারা। আর ওড়নাটা থাকছে অর্গানজার মধ্যে,
ওড়নাটা থাকবে অর্গ্যানজা। এই যে ওড়নাতেও কাজ করা, এটা কালার হবে একটা কালার,
দুটা কালার না, এটা দুইটা কালারই সুন্দর,
হ্যাঁ দুইটা কালারই আছে এটা।
অনেক সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি, তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
আর এগুলো ওড়না হবে পাঁচ হাত,
এগুলো ওড়না হবে পাঁচ হাত।
হ্যাঁ ওড়নাগুলো বড় আছে এগুলো।
আচ্ছা, এই ওড়নাগুলো হবে পাঁচ হাতের। যেটা দেখছেন সেটাই পাবেন, একদমই ইউনিক কালেকশন। নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। একদম লাস্ট কালেকশন। আবারও বলে দেই, চলে আসবেন লিখন বস্ত্রবিতান, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।